মুম্বাইতে নৃশংস খুন, পরিযায়ী শ্রমিকের দেহ মিলল টুকরো টুকরো করে বস্তাবন্দি অবস্থায়। নৃশংস খুনের শিকার হলেন এক পরিযায়ী শ্রমিক। বস্তাবন্দি অবস্থায় জলের মধ্যে মিলল দেহ, তাও আবার টুকরো টুকরো করা। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের ভাসি থানার ওয়াসিগাঁও এলাকায়। মৃতের নাম আবু বক্কর মণ্ডল, বাড়ি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার নারায়ণপুরে। রাজমিস্ত্রির কাজ করতেন আবু বক্কর। স্ত্রীকে নিয়ে ভাসিতে ভাড়া বাড়িতে বসবাস করতেন। পরিবারের দাবি, গত বিশে জুলাই সন্ধ্যার পর থেকেই তার খোঁজ মিলছিল না। মোবাইল ফোনও সুইচ অফ পাওয়া যায়। বহু খোঁজাখুঁজির পরও সন্ধান না মেলায় ভাসি থানায় নিখোঁজ ডায়েরি করেন তার পরিজনরা। এরপরই তদন্তে নামে পুলিশ। দুদিন পর তার আবাসস্থল থেকে কিছুটা দূরে একটি ডোবার মধ্যে একটি বস্তা পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। বস্তা খুলতেই চোখ কপালে তদন্তকারীদের। টুকরো টুকরো করে কাটা অবস্থায় মেলে দেহাংশ। পরে মৃতদেহটি আবু বক্করের বলেই শনাক্ত করে তার পরিবারের সদস্যরা। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্তের পর রাতেই কফিনবন্দি অবস্থায় তার দেহ পৌঁছে যায় বাদুড়িয়া রুদ্রপুরে পৈতৃক ভিটেতে। রাতেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েন তার মা, বাবা, স্ত্রী সহ আত্মীয় পরিজনেরা। তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
এটা কি হয়েছে বলুন তো?
ঘটনাটা হচ্ছে আবু বাক্কার নামের এ হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে কাজে গেছিল। সেখানে ও যেভাবে হত্যা করা হয়েছে, কেটে পিস পিস করে গর্তয় পুঁতে রেখেছিল। ওর একদিন পুঁতে রেখেছে। ও যে এই কাজ করেছে তার আমরা চরম শাস্তি চাই। এর সাথে যারা জড়িত আছে তাদেরও চরম শাস্তি চাই আমরা, হ্যাঁ, তার ফাঁসি চাই।
কিভাবে খুন করা হলো?
ওর কেটে গলার নলি কেটেছে, এখানে কপিয়েছে, কেটে পিস পিস করে বস্তা বন্দি করে ওকে নিয়ে খালে পুঁতে রেখেছে। যে এই করেছে তার চরম শাস্তি চাই আমরা, তার ফাঁসি চাই।
আচ্ছা আচ্ছা, এ এ এ কে কে- কি করতে গেছিল ওখানে?
এ রাজমিস্ত্রি কাজ করতে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে,
কোথায় গেছিল? মুম্বাই না মহারাষ্ট্রে?
মুম্বাই।
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন এখন?
আমরা চরম শাস্তি চাই, যে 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 খুনির সাথে জড়িত তাদের চরম শাস্তি চাই আমরা।
এই বাংলা থেকে একজন পরিযায়ী শ্রমিকের এরকম ভাবে বারবার পরিযায়ী শ্রমিকদের প্রতি আক্রমণ, এটা কিভাবে দেখছেন আপনারা?
এটা ভীষণ খারাপভাবে দেখছি আমরা। আমরা দিদির কাছেও অনুরোধ করছি যে দিদি, এই পরিযায়ী শ্রমিক বারবার এরকম খুন হচ্ছে, আপনারা একটু দেখুন। বারবার এভাবে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে এ ভাষায় প্রকাশ করা যাবে না। না দেখলে।
আপনার নাম কি?
আমার নাম শাইনুর গাজী,
আচ্ছা, আপনি কে হন মৃতর?
আমি ওর জামাইবাবু হই।
ঘটনাটা কি হয়েছিল বলুন তো?
আমার ছেলে বোম্বাইতে গেছে, ওই ছাইটি কাজ করতে গেছে, তা ওই সব তারাই খুন করেছে। এবারে ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই আমি।
মানে ওখানে কাজ করতে গেছিল? কি
হ্যাঁ, আমার ছেলে এই বিশ বছর এই আমার ছেলে বিল্ডিং লাইনে কাজ করে,
মানে কি কি কাজ করতো?
ওই লেবার লেবারের কাজ লাগাতো।
রাজমিস্ত্রির?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার ছেলেকে কি করা হয়েছে?
আমার ছেলের খুন করেছে। আমার ছেলের খুন করে ওই বোম্বাই মেয়ে খাড়িতে রেখেছে, খাতার মধ্যে পুঁতে দিয়েছে রাত তিনটের সময়।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমি ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই। আমার যেরকম কোলের সন্তান চলে গেছে, আমি ওইরকম চাই।
আপনার আহ, ছেলের নাম কি?
আমার ছেলের নাম আবু বাক্কার সিদ্দিক, আবু বাক্কার সিদ্দিক নি।
আপনার নাম কি?
আমার নাম হামিদা বানু।
হামিদা।